আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি জলপাইগুড়ি যাওয়ার জন্য, বলতে পারো বৃষ্টি মাথায় নিয়ে। আর নদীর জল দেখছো কিভাবে ফুলে ফেপে উঠেছে। হ্যাঁ গো, আমাদের এখানে কিছু কিছু জায়গায় বন্যা হয়েছে, সব কটা এলাকাতেই নয়। আর কি বলা যাবে বলো তো। আর আজকে আমরা যেই রাস্তাটা দিয়ে গেছি সেই রাস্তায় এক হাঁটু জল। আরও দুটো রাস্তা আছে যাওয়ার জন্য, তো আজকে আমরা ভাবলাম যে এই রাস্তাটাতেই যাওয়া যাক। গিয়ে সেই বিপদে পড়ে গেছি। দেখতে পাচ্ছ কত জল। আর আমি যাচ্ছি আর ভাবছি এখানকার এলাকার মানুষগুলো কিভাবে আছে এত কষ্ট করে, কি বলবো আর বলো। হ্যালো এভরিওয়ান, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়িতে বেজে গেছে সকাল 10:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর আজকে প্রথমেই আমরা গেছিলাম জুডিওতে গুড্ডুর জন্য কেনাকাটা করতে। তো সেখান থেকেই অনেক কিছু জিনিস কেনাকাটা হয়েছে, বলতে পারো অনেকটাই হয়েছে। আর এখানকার কালেকশনগুলো সত্যিই খুব সুন্দর। আর আজকে কিন্তু মেনলি শপিং হচ্ছে গুড্ডু আর ওর বাবার জন্য। আমারও শপিং হবে দুদিন পর, আমি আজ কিছু নেব না। আজকে আমি এসেছি একটা অন্য কাজে। তোমরা দেখো ব্লগটা, জানতে পারবে সব কিছু। আর এখানকার প্রাইসগুলো আমার মোটামুটি ঠিকই লাগলো, খুব একটা হাই রেঞ্জও না, আবার লো রেঞ্জও না। আর মেটেরিয়ালগুলো খুবই ভালো, মানে কাপড়ের বলো, তারপরে কসমেটিক্স বলো, সব কিছুরই মেটেরিয়াল একদম এ ক্লাস। আমি এখান থেকে আমার জন্য কিছু টুকটাক জিনিস কিনেছি, মানে কসমেটিক্স। আর গুড্ডুর জন্য কেনা হয়েছে দুটো গেঞ্জি, দুটো জিন্স, দুটো জগার্স, আরও অনেক কিছু। আর আমার হাজব্যান্ডের জন্য কেনা হয়েছে জুতো, প্যান্ট, শার্ট। বললাম না আজকে ওদেরই বাজার, অবশ্য আমিও করবো, তোমাদেরকে তো বললাম আমি। আজকে আমি ভাবলাম যে না, আজকে ওদেরটা হয়ে যাক, কারণ এই গুড্ডু আর ওর বাবার জিনিস কিনতে কিনতে না অনেকটা সময় লেগে যায়, কারণ এরা এত সময় ধরে ট্রায়াল দেয়, আর কি বলবো। তো দেখো আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ ওরা দুজনে মিলে শুধুমাত্র ট্রায়াল দিয়েই যাচ্ছে একের পর এক। কারণ প্রত্যেকটা জিনিস একটু ফিটিংস না হলে দেখতে ভালো লাগে না। আর এই সময় যদি তুমি ফিটিংস করাতে টেলারের কাছে যাও, ও টেলার বাবা বকা দেবে যে নতুন জিনিস তো বানাতে আসেনি, ওই নতুন কিনে নিয়ে এসছে সেটাকে একটু ছোট করার জন্য আমার কাছে এসছে। তাই আর সেই রিস্কটা আমরা আর নিইনি। তো জুডিও থেকে বেরিয়ে ঠিক তার নিচেই আছে স্মার্ট বাজার। তো সেখানে গিয়ে দেখলাম আমার জন্য একটু কুর্তি, তো তেমন একটা আমার পছন্দ হয়নি, তাই আর নেওয়া হয়নি। তো ওরাই বলছে যে আরও দুদিন পরে আরও কালেকশান আসবে। তো ভাবছি না থাক, দুদিন পরে তো আমি আসবোই, তখন নেওয়া যাবে। তো চলো এবার আমার কাজটা করা যাক। তো আমি আজকে চলে এসেছি সাইজ ট্যাটুতে, যেটা চারুপ্রভা কমপ্লেক্সের ওখানে আছে সেই TATTOO শপটা। তো সেখানে এসেছি আমি আমার জন্য TATTOO করতে। আমার অনেক দিনের শখ TATTOO করাবো।
এর আগেও আমি এসেছিলাম এখানে, কিন্তু ভয়েতেই চলে গেছি, আমি এত ভীতু। তো ফাইনালি আজকে আমি আমার হাতে TATToo করাবো। প্রথমে ভেবেছিলাম না জানি কি না কি হবে, মানে এত ভয় পেয়েছিলাম, সবার কাছে এত কিছু শুনেছি আমি TATTOO র সম্বন্ধে, মানে নেগেটিভ কথাবার্তা সব শুনেছি, পজিটিভ শুনিনি বললেই বলতে পারো। তারপর ভাবলাম যে না, একটু ট্রাই করে দেখাই যাক কি আর হবে। তো দেখো এখানে আমার TATTOO র যে ডিজাইনটা সেটাকে প্রথমে প্রিন্ট করে নিয়ে আমার হাতে বসানো হলো। তো এই TATTOO টাই কিন্তু আমার হবে। আর তারপরে প্রত্যেকটা কালার উনি বার করে নিলেন, যে যেই যে কালারটা আমার হাতে স্যুট করবে সেই সেই কালারগুলো। আর কথায় বলে না, শখের দাম লাখ টাকা, আর কষ্ট না করলে কেষ্ট মিলে না। হ্যাঁ, লেগেছে, একদম পিঁপড়ে কাটলে যেরকম ব্যথা লাগে ঠিক সেরকম লেগেছে। আর ব্যথা লাগলেও এখন কিচ্ছু করার নেই, যেহেতু করাতে বসেছি করতে আমাকে হবেই। আর আমার অনেক দিনের শখ, তাই যত ব্যথাই লাগুক না কেন এটা আজকে আমাকে কমপ্লিট করতেই হবে, সেই মন নিয়েই কিন্তু আমি বসেছি TATTOO টা করাতে। আর ওখানে চলছিল লাউড মিউজিক, ওই মিউজিক শুনতে শুনতেই আমার TATTOO টা যে কখন হয়ে গেছে আমি নিজেও বলতে পারবো না। আর সত্যি বলতে ওনার হাতও খুব ভালো। তো দেখতে পাচ্ছ আমি হাসছি, তাহলে বুঝতেই পারছো কতটা লাগছে। তাই আমি বলবো যারা যারা TATTOO করাতে চাও তারা অবশ্যই করাতে পারো, খুব একটা ব্যথা লাগে না। আমার মতো ভীতু লোক যদি করাতে পারে তোমরা অবশ্যই করাতে পারবে, যদি শখ থেকে থাকে তো। তো কথা বলতে বলতে প্রায় 1.5 ঘন্টা লেগে গেছিলো আমার এই TATTOO করাতে কিন্তু। তো ফাইনালি দেখো আমার TATTOO কিন্তু ডান, আর আমি ফুল স্যাটিসফাই আমার এই TATTOO টাকে নিয়ে, কারণ আমার একদম মনের মতো হয়েছে, যেরকমটা আমি চেয়েছি উনি কিন্তু ঠিক তেমনটাই বানিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো TATTOO টা করার পর আমার হাতে না ল্যাপিং পেঁচিয়ে দিয়েছিল যাতে ধুলোবালি না লাগে, কারণ আমি তো আবার বাইরে বেরোবো, কারণ আমাকে বাড়ি আসতে হবে, কোথাও ধাক্কা ফাক্কা লেগে গেলে রক্তারক্তি কাণ্ড হয়ে যাবে সেজন্য। তো তারপরে চলে গেছিলাম একটা পাঞ্জাবির দোকানে, সেখানে পাঞ্জাবি পছন্দ হয়নি গুড্ডুর। দেন তারপরে চলে গেছিলাম রেস্টুরেন্টে খাবার খেতে। তো খেয়েছি মাটন বিরিয়ানি আর হচ্ছে তরকা রুটি। তরকা রুটি খেয়েছি গুড্ডু, আর মাটন বিরিয়ানি আমরা দুজন খেয়েছি। তো সেখান থেকে বার হওয়ার পরে উল্টো পাশেই ছিল ভিমার্ট, তো সেখান থেকে গিয়ে আবার গুড্ডুর জন্য শপিং, আবার ওর বাবার জন্য শপিং করা হলো। এত কিছু শপিং করার পরও আমাদের কিন্তু আরও শপিং রয়ে গেল, কারণ গুড্ডুর পাঞ্জাবি হয়নি, আমার ড্রেস হয়নি। তো ভাবছি আরও দুদিন পরে আসতে হবে। তো এবার ওরা ড্রেস যেগুলো নিয়েছে সেগুলো সব ট্রায়াল দেওয়ার চলছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো প্লিজ। টাটা বন্ধুরা।